দূরবর্তী শত্রু লক্ষ্যবস্তুতে আঘাত হানা কিংবা গোয়েন্দা নজরদারি দুটোতেই অব্যর্থ। বিশ্বের বেশ কিছু যুদ্ধে ব্যবহার করা ভয়ঙ্কর ড্রোন বায়রাক্তার টিবি টু, যার মালিক এখন বাংলাদেশও।
তুরস্ক থেকে সর্বাধুনিক ড্রোন সহ সামরিক সরঞ্জাম কিনছে বাংলাদেশ। দেশটির রাষ্ট্রদূত মোস্তফা ইসমান তুরান বলছেন, এদেশের কাছে সামরিক অস্ত্র বিক্রির পাশাপাশি এ খাতে সহযোগিতা আরও বাড়াতে আগ্রহী তাঁর দেশ।
বায়রাক্তার টিবি টু দুই হাজার চোদ্দ সালের আগস্টে প্রথম উড্ডয়ন ও পরের বছরে আঠারোই ডিসেম্বর প্রথমবার ক্ষেপণাস্ত্র নিক্ষেপের পরীক্ষা চালায়। এরপর বিশ্বে বেশ কয়েকটি যুদ্ধের গতিপথ পাল্টে দিয়েছে ড্রোনটি।
বাংলাদেশ সমর শক্তিতে নতুন মোড়, ড্রোন যুগে প্রবেশ করেছে বাংলাদেশ সেনাবাহিনী। এতে প্রথমবারের মতো যুক্ত হয়েছে তুরস্কের সাড়া জাগানো আনম্যান্ড ভেহিকল বা ড্রোন বেরাক্টার টিবি টু।
সেনাবাহিনীতে যুক্ত হয়েছে তুরস্কের তৈরি ছয়টি অত্যাধুনিক বায়রাক্তার টিবি টু ড্রোন।
তুরস্কের বিমান বাহিনীর জন্য প্রথম পর্যায়ে এই নকশা তৈরি হলো। এখন পৃথিবীর চোদ্দটি দেশ এই ড্রোন ব্যবহার করছে। তার সবশেষ সংযোজন বাংলাদেশ সেনাবাহিনী।
এখন আপনারা যেই ড্রোনটি দেখতে পাচ্ছেন সেটি হলো বায়রাক্তার টিবি টু। সম্প্রতি বাংলাদেশ আর্মি তুর্কির সাথে এক চুক্তিবদ্ধ হয়েছে। তুর্কি থেকে টোটাল বারোটি অ্যাটাক ড্রোন তারা ক্রয় করবে। এগুলোর মডেল বায়রাক্তার টিবি টু। ইতিমধ্যে ছয়টি ড্রোন বাংলাদেশ রিসিভ করেছে। গত বছর অর্থাৎ দুই হাজার তেইশ সালের চারই ডিসেম্বর তারা এই ছয়টি ড্রোন রিসিভ করে। অতি শীঘ্রই আরও ছয়টি ড্রোন তারা হস্তান্তর করবে। এটি তৈরি করেছে তুর্কিশ আর্ম ফোর্স। এই ড্রোনটি সর্বপ্রথম ফ্লাইট পরিচালনা করে দুই হাজার চোদ্দ সালে। ড্রোনটির লেন্থ ছয় পয়েন্ট পাঁচ মিটার, উইংয়ের দৈর্ঘ্য বারো মিটার, ম্যাক্সিমাম টেক অফ ওয়েট সাতশো কেজি, পেলোড একশো পঞ্চাশ কেজি। এখানে Rotax nine one two engine ব্যবহার করা হয়েছে। দুই প্রোপেলার বিশিষ্ট এই ড্রোনটি সর্বোচ্চ তিনশো লিটার ফুয়েল ক্যারি করতে পারে। এর প্রধান জ্বালানি পেট্রোল, গ্যাসোলিন। ম্যাক্সিমাম স্পিড দুইশো বাইশ কিলোমিটার পার আওয়ার, সর্বোচ্চ রেঞ্জ চার হাজার কিলোমিটার, সর্বোচ্চ পঁচিশ হাজার ফিটে এই ড্রোনটি ফ্লাই করতে পারে। এই ড্রোনটি দুটি মিসাইল ক্যারি করতে পারে, একটি হলো এম এম এল এবং অন্যটি হলো M M C. M M L এর রেঞ্জ পনেরো কিলোমিটার এবং এম এম সির রেঞ্জ আট কিলোমিটার। প্রায় বিয়াল্লিশটি দেশ এই ড্রোনটি ব্যবহার করে। সর্বশেষ এটি ব্যবহার করা হয়েছে ইউক্রেন এবং রাশিয়া যুদ্ধে। এই যুদ্ধে ব্যাপক সাফল্যের জন্যই বেসিক্যালি বাংলাদেশ এই ড্রোনটি অর্ডার করেছে। আমাদের পার্শ্ববর্তী দেশ মালদ্বীপ এবং পাকিস্তানও এই ড্রোনটি ব্যবহার করে। বাংলাদেশ আর্মি ইতিমধ্যে ছয়টি ড্রোন নিয়েছে এবং আরও ছয়টি ড্রোন অতি সম্প্রতি তাদের বহরে সংযুক্ত হবে। এই ড্রোনগুলো বেসিক্যালি চিটাগং এর জহুরুল হক এয়ারফিল্ড থেকে অপারেট করা হবে।
Bayraktar TB two basically ছয়টি ড্রোন অর্থাৎ একটি ইউনিট আকারে সেল করা হয়, অর্থাৎ একটি ইউনিটের মধ্যে ছয়টি ড্রোন থাকে এবং দুটি গ্রাউন্ড কন্ট্রোল স্টেশন থাকে এবং এই গ্রাউন্ড কন্ট্রোল স্টেশনগুলো থেকে এই ড্রোনগুলোকে কন্ট্রোল করা হয়। পাশাপাশি তিনটি গ্রাউন্ড ডাটা টার্মিনাল থাকে। এই ড্রোনটি অপারেট করার জন্য আরও বেশ কিছু ইকুইপমেন্ট দরকার, যেমন ground data terminal, performance monitor modules এবং রিমোট ডিসপ্লে টার্মিনাল। এই বায়রাক্তার টিবি টু ড্রোনটিতে ট্রিপল রিডান্ডেন্স এভিওনিক্স সিস্টেম ব্যবহার করা হয়েছে এবং এর যে গ্রাউন্ড কন্ট্রোল স্টেশন থাকে সেখানে পেলোড অপারেটর থাকে, মিশন কমান্ডার থাকে। এখন যদি এই ড্রোনটির প্রাইস নিয়ে আমরা আলোচনা করি, আনুমানিক পাঁচ মিলিয়ন ইউএসডি ডলার এই ড্রোনটির প্রাইস। তবে বাংলাদেশি টাকায় প্রায় দশ কোটি খরচ হয়েছে এই ড্রোনগুলো ক্রয় করার জন্য। এখন যদি আমরা এই বায়রাক্তার টিবি টু ড্রোনটির ডিজাইন নিয়ে আলোচনা করি, আপনারা একটু লক্ষ্য করলে দেখবেন এর উইংগুলো হলো মাঝ বরাবর, যাকে মিড উইং বলা হয়। পাশাপাশি এই ড্রোনটির ইঞ্জিন একদম পিছনের দিকে, সো এটি একটি পুশার হিসাবে কাজ করে। এই ড্রোনগুলোর উইং কিন্তু বেশ বড়, উইংয়ের এক পাশ থেকে অন্য পাশের দূরত্ব প্রায় বারো মিটার। এই উইংগুলোর নিচেই বেসিক্যালি গাইডেড মিসাইল অথবা বোম ক্যারি করা যায়। টোটাল চারটি পয়েন্ট আছে মিসাইল ক্যারি করার জন্য। এখন আমরা দেখব কি কি ধরনের মিসাইল এই ড্রোনটি ব্যবহার করে। প্রথমত এম এ এম এল, এটি একটি বড় মিসাইল, এর রেঞ্জ প্রায় পনেরো কিলোমিটার। এটি একটি গাইডেড মিসাইল। ড্রোনটি একসাথে দুটি M A M L missile বহন করতে পারে। পাশাপাশি আরও দুটি ছোট মিসাইল এটি বহন করতে পারে। এই ছোট মিসাইলটির মডেল হলো এম এ এম সি। এই মিসাইলটিও একটি গাইডেড মিসাইল এবং এর রেঞ্জ আট কিলোমিটার। এই ড্রোনটিতে যে কমিউনিকেশন মডেলটি ব্যবহার করা হয়েছে এর মাধ্যমে অলমোস্ট তিনশো কিলোমিটার পর্যন্ত যোগাযোগ করা যায়। অর্থাৎ এই ফ্লাইট কন্ট্রোল কম্পিউটারের মাধ্যমে অলমোস্ট তিনশো কিলোমিটার পর্যন্ত ড্রোনটি ফ্লাই করতে পারবে। এখন যদি আমরা এর ইঞ্জিন সেকশন নিয়ে আলোচনা করি, এখানে Rotax nine one two engine ব্যবহার করা হয়েছে। এটি একটি পিস্টন ইঞ্জিন এবং এর ফুয়েল ক্যাপাসিটি প্রায় তিনশো লিটার। এই ফুয়েল ক্যাপাসিটি দিয়ে এই ড্রোনটি প্রায় সাতাইশ ঘন্টা ফ্লাই করতে পারবে। এই ইঞ্জিনটির পাওয়ার আশি থেকে একশো হর্স পাওয়ারের কাছাকাছি। পাশাপাশি এই ইঞ্জিনটি ব্যবহার করে তারা একশো নব্বই কিলোমিটার পার আওয়ারে চলতে পারে। এই ড্রোনটি প্রায় পঁচিশ হাজার ফিট উচ্চতা দিয়ে চলতে পারে। তুরস্ক এই ড্রোনটির মাধ্যমে যে টেস্টটি করেছিল, অর্থাৎ পঁচিশ হাজার ফিট উচ্চতায় প্রায় সাতাইশ ঘন্টা ড্রোনটি ফ্লাই করতে পেরেছিল।
যার মাধ্যমে এই ড্রোনটির রেঞ্জ এবং এর সিলিং হাইটটি তারা পেয়েছিল। ড্রোনটির একদম লোয়ার সাইডে রয়েছে ক্যামেরা পোর্শন। এখানে যে ক্যামেরাটি তারা ব্যবহার করেছে তার মডেল হলো এম এক্স ফিফটিন ডি। এটি একটি অত্যন্ত পাওয়ারফুল সার্ভেলেন্স ক্যামেরা। এই ক্যামেরাটিতে ইনফ্রারেড সেন্সরও রয়েছে, যার মাধ্যমে রাতের বেলাও এই ক্যামেরাটি খুব ভালো কাজ করবে। এখানে সামনে যেই ল্যান্ডিং গিয়ারটি ব্যবহার করা হয়েছে সেটি হলো রিট্রাক্টেবল ল্যান্ডিং গিয়ার, যার মাধ্যমে ড্রোনটি টেক অফ করলে ল্যান্ডিং গিয়ারগুলো ভিতরে চলে যেতে পারে। পেছনে যে দুটি ল্যান্ডিং গিয়ার রয়েছে সেগুলো হলো কনভেনশনাল অর্থাৎ জেনারেল ল্যান্ডিং গিয়ার। এগুলো ফিক্সড ল্যান্ডিং গিয়ার, অর্থাৎ এগুলো ভিতরে ঢুকে না। ওভারঅল এই হলো বায়রাক্তার টিবি টু ড্রোনের কিছু স্পেসিফিকেশন।
আমি ভেরি হ্যাপি টুডে যে আমরা যেটা চাচ্ছিলাম সেটা কিন্তু আমরা অর্জন করতে পেরেছি। বাট এটার যাত্রা শুরু হলো, ধাপে ধাপে আমরা আরও এগিয়ে যাব ইনশাল্লাহ।
চব্বিশ ঘন্টা এটা পর্যবেক্ষণে সক্ষম অনেক দূর থেকে, আর খুব নিখুঁতভাবে শত্রুর যে কোনো অবস্থান এটা মিসাইল দিয়ে ধ্বংস করতে সক্ষম।
সার্ভেলেন্স, টার্গেট অ্যাকুইজিশন সব রকমের ক্যাপাবিলিটি এটার ভিতর আছে এবং এটা কমব্যাট, এটাতে ফায়ারিং ক্যাপাবিলিটিস আছে। তো একটা ক্ষেত্র আমাদের বেড়ে গেল না, আমরা অনেক কাছের থেকে এখন অনেক দূর পর্যন্ত দেখতে পারবো। নিজেকে ওর প্রচণ্ড ঝুঁকির ভিতরে না রেখে আমরা দূরের থেকে টার্গেট এনগেজ করতে পারবো। আর ডিটেল আমাদের যে সময় হয়েছে বলা হয়েছে টেকনিক্যাল ডাটাগুলো, সেগুলো আমি এখনও বলে আর লম্বা করতে চাচ্ছি না, but you must be knowing very well that this combat U A V has the tremendous capability to engage not only targets, at the same time recognizing, doing the reconnaissance to get real picture of the whatever information is needed. আমরা দীর্ঘদিন অন্যদের পরে ডিপেন্ডেন্ট হতে চাই না, নিজেদের সক্ষমতার ক্ষেত্রগুলো বাড়াতে চাই। তা প্রযুক্তিগত অনেক কিছুই আমাদের কাছে নাই যেগুলো আমাদের বাইরের থেকে আনতে হয়। তো ওটা আনলে ওটার থেকেই আমরা আরও শিক্ষা গ্রহণ করে নিজেরা নিজেদের প্রযুক্তিতে এগুলো ভবিষ্যতে বানাবো, সেরকম পরিকল্পনা আমাদের আছে।
আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। ধন্যবাদ সবাইকে।